বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ১৭ই সেপ্টেম্বর থেকে আপনাদের জীবন বদলে যেতে চলেছে। এক অদ্ভুত ঘটনা ঘটবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃশ্চিক রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে ১৭ই সেপ্টেম্বর থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে, যা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। ১০০ বছরেও কিন্তু এমনি ঘটেনি, সোনার পাত্রে অমৃত পান করতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনেই মহাযোগ, আর সেই যোগেই কপাল খুলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। আর বাড়িতে এই দিন আসবে সমৃদ্ধির সুখবর, পাশাপাশি অফিস ও কর্মক্ষেত্রেও থাকবে সারপ্রাইজ। পুষ্য নক্ষত্রে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয়। যখন চন্দ্র এই নক্ষত্রে অবস্থান করে তখন এটিকে পুষ্যযোগ এবং এইলা হয়। এই শুভ যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ১৭ই সেপ্টেম্বর থেকে বিশেষভাবে লাভবান হতে পারে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুষ্য যোগের সময় কিছু রাশির আর্থিক কর্মজীবন, ব্যক্তিগত জীবনে সুফলও পেতে পারেন। তবে এই বছর আবার সূর্য কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে ১৬ই সেপ্টেম্বর, অর্থাৎ রাত ৭টা ৪৭ মিনিটে। কিন্তু সন্ধ্যায় আবার বিশ্বকর্মার পুজো হয় না। অতএব বিশ্বকর্মা পুজো অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তী ১৭ই সেপ্টেম্বর পালিত হবে। আর এই দিন পুজোর শুভ সময় সকাল ১১টা ৮ মিনিট থেকে ১টা ৪৩ মিনিট পর্যন্ত থাকবে শুভ সময়। তবে সূর্য গ্রহের রাজা রাশি পরিবর্তন করে সিংহ থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে এবং বিশ্বকর্মা এবং দেবশিল্পী স্থাপত্য শিল্প এবং সৃষ্টি নির্মাণই তার কর্ম। এবং দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভাগিনী এবং যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র এবং হলেন বিশ্বকর্মা। আর আগামী ৩১শে ভাদ্র ১৭ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো পড়েছে।
গুপ্তপ্রেস পঞ্জিকা মতে 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার তিথি, ভাদ্রপদ এবং একাদশী রাত 1টা 23 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত চলবে এবং অমৃত যোগ সকাল 7টা 3 মিনিট 16 সেকেন্ডের মধ্যে এবং পুনরায় 9টা 29 মিনিট 24 সেকেন্ডে হবে এবং 11টা 6 মিনিটে 50 সেকেন্ডের মধ্যে, আবার দুপুরে 3টে 10 মিনিটে 23 সেকেন্ডে, বিকেল 4টে 47 মিনিট 48 সেকেন্ডে, সন্ধে 6টা 23 মিনিট 48 সেকেন্ড, রাত 8টা 45 মিনিট 40 সেকেন্ডের মধ্যে এবং পুনরায় রাত 1টা 29 মিনিট 24 সেকেন্ড এবং 5টা 26 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত এই সময়গুলো চলবে অমৃত যোগ। এবং মহেন্দ্র যোগ দুপুর 1টা 32 মিনিট 58 সেকেন্ডে এবং 3টে 10 মিনিট 23 সেকেন্ডে, আবার পুনরায় রাত 8টা 45 মিনিটে 40 সেকেন্ড এবং রাত 10টা 20 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত চলবে মহেন্দ্র যোগ। এক কথায় বিশ্বকর্মা পুজোর সময় তৈরি হচ্ছে এক বিশেষ গ্রহযোগ, বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। আর এই রাজযোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো খারাপ উভয় কিন্তু ফলাফল পেয়ে থাকেন। আর তাই 17ই সেপ্টেম্বর থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এতগুলি শুভ যোগ এবং এতগুলি শুভ লক্ষণ থাকাকালীন এই রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো। বিশ্বকর্মা পুজোর সময় যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, জ্যোতিষ মতে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধের সঙ্গে একত্রিত হয়, তখন এই শুভ যোগ গঠিত হয়। আর এবছর সেপ্টেম্বর মাসে সূর্যের কন্যা রাশিতে গমন, আর সেই সময়েই ঘটবে এই বুধাদিত্য রাজযোগ 17ই সেপ্টেম্বর। আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত হবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। 17ই সেপ্টেম্বর থেকে আপনাদের ভাগ্য খুলবে, যেটা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। আর এমন ঘটনা 100 বছরেও কিন্তু ঘটেনি, কারণ এইবারের বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর এক দুর্দান্ত সময় নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। কি বলছে আপনার রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তবে দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। এবার আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন কথাগুলি।
দেখুন, ১৭ই সেপ্টেম্বর অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই সময় অর্থাৎ বৃশ্চিক রাশির জাতকরা ভাগ্যের সহায়তা পেতে পারেন। অপ্রত্যাশিত অর্থলাভ, আটকে থাকা টাকা ফেরত পাবেন। যদি কাউকে টাকা দিয়ে রাখেন, সেই টাকা আপনি পাচ্ছেন না, তাহলে ফেরত পাওয়ার যোগ দেখাচ্ছে। নতুন কোনো উৎস থেকে আয়ের সুযোগ তৈরি হতে পারে এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জন্য এই সময়টি ইতিবাচক হতে পারে এবং ব্যবসায় ভালো লাভ, সন্তানদের কাছ থেকে ভালো খবরও পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে জ্যোতিষশাস্ত্রে। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই ১৭ই সেপ্টেম্বর এক কথায় আপনার জন্য শুভ দিন বয়ে নিয়ে আসতে চলেছে। এক কথায় আপনারা কিন্তু খুবই অনুকূল হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, অর্থাৎ আপনারা কিন্তু বাবা বিশ্বকর্মার আশীর্বাদ এবং সেই সাথে মা দুর্গার আশীর্বাদও অর্জন করতে পারবেন। এর কারণে অগ্রগতিতে আসা বাধা দূর হবে। আপনার দ্বারা পরিকল্পনা করা সমস্ত কাজ সম্পন্ন হবে। আপনি আপনার সন্তানের সঙ্গে সম্পর্কিত সুখবর পেতে পারেন। আপনার সন্তান একটি ভালো চাকরিরও সন্ধান পেতে পারে এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা শুভ ফল পাবেন, যা আপনার কঠোর পরিশ্রমকে সফল করবে। যারা চাকরি ব্যবসা করছেন তাদের জন্য ভালো লাভের কারণ হতে পারে। আর্থিক অবস্থার উন্নতি তৈরি হবে। আপনার প্রভাব সর্বত্র বৃদ্ধি পাবে এবং এই ১৭ই সেপ্টেম্বর থেকে এবং আপনার আশেপাশে মানুষের সঙ্গে আপনার ভালো সম্পর্ক তৈরি হতে শুরু করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ১৭ই সেপ্টেম্বর থেকে কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।